সর্বনাশী গঙ্গা ভাঙন যখন কোনো কিছুই বাদ দিচ্ছে না বসতবাড়ি, মসজিদ কিংবা মন্দির। গঙ্গা ভাঙনের ফলে মানুষ যখন বাস্তুহারা হয়ে খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছে, তখনই তাদের পাশে এসে দাঁড়ালেন মিমের রাজ্য প্রেসিডেন্ট ইমরান জোনাস্কির নেতৃত্বে প্রতিনিধি দল। গতকাল মুর্শিদাবাদের কাবিলপুকুর গিয়ে দুর্গত মানুষের হাতে তুলে দিলেন ত্রাণ সামগ্রী। তুলে দিলেন আসাদুদ্দিন ওয়াইসির নির্দেশে। ত্রাণ সামগ্রীকে তালিকায় ছিল চাল, ডাল, শাড়ি, লুঙ্গি সহ বাচ্চাদের জন্য প্যান্ট, জামা। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি ইমরান জোনাস্কি, নদিয়া জেলা সভাপতি অরিক আখের, সহসভাপতি ইকবাল আলম সহ অন্যান্য নেতৃত্ব। স্থানীয় মানুষদের অভিযোগ, ভোট আসে ভোট যায়, কিন্তু গঙ্গা ভাঙন রোধের কোনো ব্যবস্থা নেয় না সরকার। সেই ছবিটাই আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশের পর্দায়, কিভাবে একটি আস্ত বাড়ি গঙ্গায় তলিয়ে যাচ্ছে সেই ছবিটাই আপনারা দেখতে পাচ্ছেন এবং মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন সেই ছবিও পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশের পর্দায়। মুর্শিদাবাদ হতে ইকবাল আলমের রিপোর্ট।
যে মানুষ কত অসহায়, অন্যান্য যে দলগুলো আছে।